দর্শক, আজকেও অনেক শার্টের কালেকশন দেখাবো, যা থাকবে পান্না স্টক লোডের কালেকশন। পান্না ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মহসিন ভাই, আপনি ভালো আছেন ভাই?
ভাই কি আনলেন? আসি তো বলো, কি আনলেন ব্যবসায়ী ভাইদের লেগে?
ভাই এবার কি আনলাম ভাই, ঈদ কালেকশন ভাই, ম্যাগনেটের ভিতরে ভাই 50টা ডিজাইন।
তাই ম্যাগনেট শার্ট আসছে আপনার কাছে?
হ্যাঁ, এই যে ম্যাগনেট, এই দেখেন ভাই,
ভাই রেট থাকবে কিরকম রেট মার্কেট?
রেট তো আমার সীমিত ভাই, সবসময় সীমিত দিয়ে যায়।
আচ্ছা দেখতে থাকি,
এই যে আমি দেখাইতেছি ভাই, শর্টকাটে ভিডিও বেশি বড় করুম না ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ মাল আছে। এই দেখেন ম্যাগনেট, হ্যাঁ হ্যাঁ, এই যে এই দেখেন, এগুলো দিচ্ছি আমি মাত্র 280 টাকায়।
এগুলো হচ্ছে ম্যাগনেট ফেব্রিকের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন অনলি 280 টাকায়।
হ্যাঁ, আপনি কাপড়গুলো দেখেন আর এইগুলো ডিজাইনগুলো দেখেন, দেখেন।
ডিজাইনগুলো কিন্তু লেটেস্ট ডিজাইন আসছে দর্শক। হ্যাঁ, অনলি 280 টাকা। প্রত্যেকটা আবার কালারও আছে,
হ্যাঁ ভাই, 50টা ডিজাইন, 50টা ভাই নিচে দেখেন, এই দেখেন ভাই।
50টা ডিজাইন আসছে, কালার আছে কিন্তু প্রত্যেকটা দুইটা তিনটা করে। হ্যাঁ, সাইজ ওই ML XL, বান্ডিলে থাকবে 6 পিস।
আর সাইজ হবে 3টা করে, হ্যাঁ ML XL। প্রতিটা মালের বান্ডিল পাবে 6 পিসের।
একদম সুপার ইনটেক ম্যাগনেট কাপড়ের শার্ট চলে আসছে দর্শক। যারা যারা নেবেন নাম্বারে যোগাযোগ করবেন। কত পিস করে মাল দিতে পারবে ভাইয়া?
ভাই নিজের তো 100 পিস করে নিতে হবে আমার থেকে, যেটা আমি রেট কমাই দিই, যেটা আমি সীমিত লাভে মাল সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম রেডি দিবেন?
এগুলো 280 টাকা দিয়ে দেবো, বেশি হয় না ভাই, 350-400 টাকা এটা হোলসেল বিক্রি হয়।
বেশি হয়ে যায় না ভাই? মার্কেটে হোলসেল বিক্রি হয়।
হ্যাঁ ভাই, আমার বেশি ঢুকে নেই।
কত কত হাজার পিস ঢুকছে এটা?
এটা আছে আপনার 4000 পিস, আর এটা আছে আবার 200 টাকা রেটে খুব কোয়ালিটিফুল মাল, ও ওইটা আছে 2000 পিস।
আচ্ছা, ম্যাগনেটের শার্টগুলো কিন্তু দারুণ দারুণ শার্ট আসছে দর্শক।
দেখেন,
সিজনে বিক্রির জন্য বেস্ট কোয়ালিটির শার্টগুলো পান্না ভাইয়ের কাছ থেকে পাবেন।
এই যে আমি দেখাইতেছি, কেউ দেখাতে পারবো না এই।
স্টিচ ম্যাগনেট না?
হ্যাঁ, স্টিচ ম্যাগনেট, এই ডিজাইনগুলো কেউ দেখাইতে পারবো না ভাই।
এই যে দেখেন স্টিচ ম্যাগনেটে কিন্তু, হ্যাঁ এগুলা
মহসিন ভাই দেখেন না,
দারুণ চায়না ম্যাগনেট স্টিচ কাপড়ের যে শার্টগুলো হয় এগুলো নিয়ে চলে আসছে।
হ্যাঁ দেখেন না, হ্যাঁ সাইজ হিসেবে পাকা।
সাইজ রেশিও পাকা থাকবে তো না? তো এই ধরনের কালেকশন 280 করে নিয়ে 500 550 করে বিক্রি করা কিন্তু যে কোনো জায়গায় সেল করতে পারবেন আশা করি।
হ্যাঁ,
দারুণ এই শার্টগুলো পেয়ে যাবেন।
এখানে আমি যে 20টা দেখাই দিলাম শর্টকাটের ভিতরে, 20টা, আরো 30টার মতন আছে।
আচ্ছা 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 আচ্ছা, 30টার মতো আছে, বান্ডিল বান্ডিল আছে না?
এই দেখেন বান্ডিল, সব বান্ডিল বান্ডিল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি এখন কি দেখবো?
এখন আবার আরেকটা মাল দেখাচ্ছি, এই দেখেন, এটাও স্টাইলিশ মাল, এটা পকেট হবে না, পকেটের সাথে লোকো আছে, হ্যাঁ ক্যাজুয়াল।
ক্যাজুয়াল ডিজাইন আর কি। আচ্ছা,
এটা 8টা কালার, হ্যাঁ 8টা কালার।
এক ডিজাইনের 8টা কালার।
এই দেখেন, এটা দিচ্ছি মাত্র 200 টাকায়।
আচ্ছা, এইগুলোর এটা আবার 200 টাকা।
হ্যাঁ 200 টাকায়।
ও ভাই, ফেব্রিকটা কিন্তু হেভি সফট,
হ্যাঁ, যাতে কেউ না দিতে পারে ভাই আমার মাল, সেজন্য আমি রেট কমায় আমি সুন্দরভাবে দিয়ে দিচ্ছি।
অনলি 200।
হ্যাঁ, অনলি 200।
8টা কালারের মধ্যে আসছে ডিজাইনটা।
দেখেন,
ও বাবা, আবার একটা লগো ডিজাইনও করা আছে। হ্যাঁ, সুন্দর ডিজাইন তো।
হ্যাঁ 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 ভাই, এই দেখেন,
তো যাদের যাদের লাগবে দর্শক এগুলো নিতে পারেন। সর্বনিম্ন 100 পিস নিতে হবে।
হ্যাঁ সব মিলাই লোক বা এক ডিজাইনের লোক বা যেভাবে লোক 100 পিস নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 100 পিস, কারণ 200 টাকায় এগুলো কিনবেন, বিক্রি করবেন কিন্তু 350, 400, 500 করে সেল করবেন।
হ্যাঁ, এটা আমি এই দেখেন, এগুলো সব ব্লিস্টার করা, এই যে, হ্যাঁ সব ব্লিস্টার, এই সব কালার, হ্যাঁ ML XL।
এগুলো এরকম বান্ডিল করা থাকবে না? সাইজ থাকবে ML XL। তো মাল দেখা যায় এনে কম কম, কি ব্যাপার, বেচা কেনা লেগে গেছে ভরপুর নাকি?
সারাদিনে ভাত খাই নাই ভাই, সত্যি কথা বললাম।
তাই এত চাপ যাইতেছে।
আমার 6 জন স্টাফ, একজনও ভাত খেতে পারেনি আজকে।
আচ্ছা আচ্ছা, কথা তা না দর্শক, কথা হচ্ছে আপনারা আসবেন, সবচেয়ে ভালো দেখে শুনে বুঝে নেবেন।
হ্যাঁ, আমি শর্টকাটে দেখিয়ে যাবো ভাই।
একান্তই যারা আসতে পারবেন না,
এই যে এইটা আবার দেখাচ্ছি মাত্র 160 টাকায়।
এটা আবার 160-এ।
হ্যাঁ, এটা তিনটা করে সাইজ হবে, 6 পিসের ব্লিস্টার হবে।
এগুলো তো গার্মেন্টস কটনের না?
হ্যাঁ, গার্মেন্টস কটন, এগুলো সব গার্মেন্টস কটন।
এই যে দেখেন, এগুলোর ভিতরেও কিন্তু ডিজাইন আছে অনেক, স্যাম্পল আমরা দুই চারটা দেখাচ্ছি।
হ্যাঁ, যেহেতু ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমি ছোট করে মাল দেখিয়ে যাচ্ছি।
আচ্ছা, শর্টকাটে দেখিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো হাপাতে হবে, ফুলাতে হবে।
এই দেখেন, হাফ আছে, ফুল আছে। এই যে আমার মাল, আমি এত মাল তো দেখাইতে পারবো না, ভিডিও বড় হয়ে যাবে তাই।
আচ্ছা, এই যে
হ্যাঁ
এগুলো হচ্ছে এই যে বান্ডিলে বান্ডিলে দেখেন ML XL সাইজের। আপনি একই ডিজাইনের চাইলে একই ডিজাইনের দুই মানে করেন অনেকগুলো কালেকশন এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরেকটা মাল আমার কাছে আছে, টি শার্ট ব্র্যান্ডের একটা শিপম্যান মিস হয়ে গেছে ওই ব্যক্তির, উনি সময় মতো মালটা দিতে পারে নাই।
কি মাল ভাই? মানে এক্সপোর্ট কোয়ালিটি মাল।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটির।
আচ্ছা, কি আইটেম?
আমি সেই মালটা আমি নিয়ে নিচ্ছি।
ও এই যে,
আমি এখানে এক পেটি রাখছি আর সব পেটি আমার গোডাউনে।
আচ্ছা, একবারে ইনটেক কার্টন খুলে দেখিয়ে দিছি আমরা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 পিসের করে কার্টুন পাবে।
আচ্ছা, ও কার্টনে 100 পিস থাকবে,
হ্যাঁ, এই দেখেন ভাই, সম্পূর্ণ ব্র্যান্ডের, ওনলি ওয়ান পলি করে দেখেন।
একবারে 1 বাই 1 পলি করা। দারুণ তো ডিজাইনগুলো। এগুলো কি কটনের ভিতরে আসছে গেঞ্জিগুলো?
হ্যাঁ, কটনের ভিতরে।
আচ্ছা, দুই চারটা মাল একটু দেখান না, ইনটেক পলি খুলেই দেখাই আমরা।
এই যে আমি দেখাচ্ছি ভাই, দেখেন ভাই একবারে।
100 পিসের কার্টন থাকবে, তার মানে 100 পিসের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সাইজ থাকবে M L XL XL তিনটা করে।
সাইজ কি কি থাকবে? M L XL. আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে শিপমেন্ট ক্যান্সেলের মাল।
এই দেখেন ভাই, কোয়ালিটি ফুল মাল ভাই, একই ব্র্যান্ডের, একবার কেয়ার লেভেল, ফ্ল্যাগ লেভেল, সব লেভেল লাগানো সেরকম ভাই।
ও ভাই, গেঞ্জির কাপড়টা কিন্তু দারুণ কাপড়ের মধ্যে আসছে ভাই, একবারে পলি খুলে দেখাই দিতেছি।
এই দেখেন ভাই,
দেখেন 130 টাকা।
হ্যাঁ এই দেখেন ভাই, 130 টাকায়,
কার্টনে কত পিস থাকবে? 100 পিস।
কারণ 100 পিস থাকবে।
আচ্ছা, এইভাবে কিন্তু বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইন মিলায় আপনারা 100 পিস করে এই যে কার্টন মালগুলো পাবেন, দেখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ,
সবচেয়ে ভালো সরাসরি এসে নিবেন। হ্যাঁ, খুশি হবেন
সরাসরি আসলে আমি খুশি। হ্যাঁ, মাল নিয়ে দেবো প্রচুর। হ্যাঁ, যেই আসবে, অনেক কোয়ালিটির মাল।
তাই? মানে হাতের সামনে যা মাল পাবে সব থালা দিকে নিয়ে যাবে।
হ্যাঁ, অনেক কোয়ালিটির মাল আছে। তারপর আবার নর্মাল গেঞ্জিও আছে।
আচ্ছা, ওগুলো তো দেখা গেল নর্মাল ক্যাটাগরি গেঞ্জির মধ্যে।
হ্যাঁ, এগুলো মনে করেন 120 টাকা, 10 টাকা, 90 টাকা বিক্রি করতেছি, এগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি কি আছে নতুন?
তারপর ভাই বিভিন্ন কোয়ালিটির শার্ট আছে এখন তো একসাথে।
130-এর শার্ট আছে তো?
এই যে ভাই, এটা তো আমি দেখাইতে পারলাম না ভাই, ও অল টাইম থাকবে আমার কাছে।
আচ্ছা, 130-এর মাল তো অল টাইম থাকে আপনার কাছে, এগুলো 2-4-5 হাজার পিস স্টক থাকে অল টাইম।
হ্যাঁ, অল টাইম থাকবে।
আচ্ছা, পাশাপাশি এই যে প্যান্টও দেখা যাইতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, প্যান্টও আছে, খুব কোয়ালিটি ফুল প্যান্ট আমি দেখাচ্ছি।
হ্যাঁ,
আমি যে মালটা দেখাবো এই মালটা কেউ দেখাতে পারবে না।
তাই প্যান্টগুলো কিরকম রেটে দিতেছেন?
হ্যাঁ ভাই, মশিন ভাই দেখেন, এটা 120 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন ফুল ব্ল্যাক, দেখছেন মাল?
120 করে। আচ্ছা আচ্ছা, ফুল জেড ব্ল্যাকের মধ্যে। এগুলো বিভিন্ন সাইজের থাকবে, এক একটার এক এক ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, বিভিন্ন সাইজে, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন থাকবে।
মানে মোটা হচ্ছে এগুলো সাইজ ভাঙা, সেটিং ভাঙা আর কি।
হ্যাঁ, সেটিং ভাঙা, সেজন্য 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
তাহলে তো সেটিং পাইলে তো আমি 500 টাকা পিস বিক্রি করতাম।
এই যে দেখেন প্যান্টগুলো, হ্যাঁ আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক।
এই দেখেন,
এইসব প্যান্টগুলো আপনারা যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বারবার বলি, ভিডিও দেখে সরাসরি চলে আসবেন, এসে দেখে দেখে বেছে বেছে নেবেন, কারণ
এই দেখেন, এই ব্ল্যাক ডায়মন্ড এগুলো দেখেন,
অনলাইনে অর্ডারের থেকে সরাসরি এসে নিলেই সবচেয়ে ভালো।
এই দেখেন।
হ্যাঁ, আপনাদের কোনো অভিযোগ থাকবে না, আপনার পছন্দ হলে নেবেন, না হলে নাই, নাকি? আর এক
হ্যাঁ, আর আমি ভিডিও বেশি বড় করতেছি না ভাই, বুঝছেন, মাল তো প্রচুর আকারে মাল আমার কাছে, আর সবই লং।
আচ্ছা, বিভিন্ন কালার থাকবে নাকি?
সাইজ কি কি থাকবে? 28 থেকে 36।
28 থেকে 36।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি অনেক আইটেম দেখালাম দর্শক, যে কালেকশনগুলো বিশেষ করে টি শার্ট 100 পিসের কার্টন, এগুলো তো অবশ্যই অবশ্যই বলবো রিকমেন্ড, কারণ গেঞ্জির বেচা কেনাটা গরমে সবচেয়ে বেশি হয়, ঠিক না?
জি ভাই, দেখেন ভাই, আমি ডুবে যাবো গা।
এই যে দেখতেন। আর স্পেশাল কালেকশন ছিল যেটা ম্যাগনেট শার্ট, অবশ্যই অবশ্যই নেবেন। ম্যাগনেট শার্টের স্টক কি আরও নতুন নতুন আর আইটেম ঢুকবে তো?
50টা ডিজাইন বর্তমানে আমার কাছে আছে, 3000 পিস।
আচ্ছা আচ্ছা
তারপরও আরও ডিজাইন আসতেছে, আমি সব বুকিংয়ে রাখছি, এগুলো সেল হলে পরে আবার ওগুলো ঢুকাই দিব।
আচ্ছা, ওকে। তো কথা হচ্ছে ভাইয়ের নাম্বারে যোগাযোগ রাখবেন অল টাইম, কি কি মাল আসলো সব বিস্তারিত জেনে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন 200 পিস করে প্যান নিতেছে।
চলে যাচ্ছে বিভিন্ন জেলায় যাচ্ছে এগুলো না?
হ্যাঁ, চলে যাচ্ছে, হ্যাঁ বিভিন্ন জেলায়।
আচ্ছা, তো এই ঠিকানাটা বলেন কেউ আসবে।
তারপরে ভাইয়া এক কালারের ভিতরেও একটা স্টাইলিশ মাল, এই দেখেন আমি এত মাল তো দেখাতে পারতেছি না, যেহেতু আজকে খুব ক্লান্ত, সারাদিন খাওয়া দাওয়া করতে পারিনি গা, আমার স্টাফরাও পারে নাই।
হুম, আচ্ছা
এই দেখেন পকেট ছাড়া মাল, স্টাইলিশ।
আচ্ছা আচ্ছা, এগুলোও পাবে আসলে।
হ্যাঁ, এগুলো পাবে।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন কেউ আসবে।
ঠিকানা হচ্ছে গা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ।
হুম।
যে যেখান থেকে আসে সর্বপ্রথম সদরঘাট আসবে, সদরঘাট এসে নদীটা পার হয়ে আমাকে ফোন দিলে আমার স্টাফ আছে, ওনাকে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে। তারপর আমার দোকানের ঠিকানা হচ্ছে গা খেজুরবাগ সাতপাখি আনোয়ার ভবনের নিচে আমার দোকান, মেইন রোডের ভিতরে আছি।